অলরেডি নায়িকা বিয়ে করে বাচ্চা হয়, কিন্তু নায়িকার ওই যে হাজবেন্ড তাকে আবার দুষ্কৃতকারীরা মেরে ফেলে। শেষ পর্যন্ত তার ওই বয়ফ্রেন্ডকে পাই, এই জন্য নামটা কিন্তু শেষ পর্যন্ত তুমি।
উনাকে নিয়ে যদি আমি বেছে নিতে চাই তবে বেছে নেব উনার মনুষ্যত্ব এবং উনার ব্যক্তিত্ববোধ। এই দুটো যদি আমি পেয়ে যাই আমার হয়তো বা ইন্ডাস্ট্রি লাইফে আর কিছু লাগবে না, কারণ এই দুটোর মাঝে উনার সব লুকিয়ে আছে।
আমি দীর্ঘদিন পরে আবার অভিনয়ে ফিরেছি, চেষ্টা করছি ইনশাআল্লাহ কন্টিনিউ করব।
অনুভবে তুমি টেলিফিল্মের আপনি একজন লেখক, অভিনেতা এবং পরিচালক। আপনি এই গল্পে কাকে কাকে কাস্টিং করেছেন?
অনুভবে তুমি মূল গল্পটা হচ্ছে, আমি বলি হচ্ছে আমার হিরো মোশাররফ হোসেন ভাই, ওনার থিম ছিল, বাট গল্পটাকে আমি আসলে পূর্ণাঙ্গ রূপ দিয়েছি।
জি।
আর এই গল্পে আমি যাদেরকে কাস্টিং করতে পেরেছি, আমি অনেক হ্যাপি। ফার্স্ট অফ অল বলতে হয় এখানে দিলারা জামান, যিনি আমাদের গোল্ডেন আর্টিস্ট, আমাদের সবার মা। সেকেন্ড হচ্ছে জয়িতা এবং হচ্ছে মোশাররফ ভাই। মোশাররফ ভাইয়ের এর আগেও media তে কাজ করা হয়েছে, লং টাইম উনি আসলে media র বাইরে ছিল প্রায় 15 বছরের মতো। তো উনি যখন ইয়ং ছিল, আরও ইয়ং, মানে এখনকার থেকে মাশাআল্লাহ ওনার লুক অনেক নাইস ছিল, হ্যাঁ, মানে গোল্ডেন বয় বলা যায়। তো এখন উনি আবার গ্যাপ দিয়ে আবার media তে ইন করেছে। এখন উনি চিন্তা করেছে যে media তে একটা সুদিন চলছে, সুদিনে আমার মনে হয় এখানে ইন করা উচিত। এবং উনি আসলে ওনার একটা পেশা না, ওনার একটা নেশা বলতে পারেন এবং শখ বলতে পারেন। তো ওখানে উনি এখানে হিরোর ক্যারেক্টার করছে, উনি ভ্যারাইটিস ক্যারেক্টার করে থাকে। আজকে আমার এই অনুভবে তুমি এবং আমার আরেকটা গল্প হচ্ছে সিঙ্গেল নাটক, সেটা হচ্ছে শেষ পর্যন্ত তুমি, ওটা সিঙ্গেল নাটক, একক নাটক আমরা যেটা বলি, ওটাতে উনি হিরো। আর আমার অনুভবে তুমি হচ্ছে একটা টেলিফিল্ম, এখানে আরও একটা নায়িকা আছে মায়া, আমি ওখানে আছি একটা ক্যারেক্টারে, একজন ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তার ভূমিকায়, মোশাররফ ভাইয়ের বসের ক্যারেক্টার। মোশাররফ ভাই মূলত ওই যে পুলিশের একজন সৎ, নীতিবান, আদর্শবান এবং সাহসী একজন পুলিশ অফিসার থাকে, যার কাছে সততা এবং নিষ্ঠা হচ্ছে মেইন। সবচেয়ে বড় কথা হচ্ছে উনি একজন দায়িত্ববান পুরুষ। সেই দায়িত্ববান পুরুষ এই জন্য বলছি, এই গল্পে জয়িতা কিন্তু মূল নায়িকা। জয়িতা তার বয়ফ্রেন্ড তার সমবয়সী হয়, তার ক্লাসমেট হয়, তাকে ছেড়ে কেন সে একজন দায়িত্ববান পুরুষকে বেছে নেয় তার থেকে বয়সে সিনিয়র। এখানে মেসেজ থাকে যে আসলে অনেস্ট বা দেখা সিনসিয়ার অনেক হতে পারে, বা দায়িত্ব নেওয়ার মতো পুরুষ খুব অ্যাভেলেবেল নাই আমাদের সমাজে। হ্যাঁ, যে আমি মানুষকে মন জয় করলাম, সততা দেখাইলাম, দেন তাকে কয়েকদিন ইউজ করলাম, ছেড়ে দিলাম, কিন্তু দায়িত্ব সব পুরুষ সব নারীর নিতে পারে না। দেন এই গল্পে আমরা এই মেসেজটাই দেওয়ার ট্রাই করেছি। দেখা যাচ্ছে কি জয়িতা যে নায়িকা ছিল, জয়িতা জানে যে এই পুলিশ কর্মকর্তার আগে একজন ওয়াইফ ছিল, সে রোড অ্যাক্সিডেন্টে মারা যায় অথবা একটা মার্ডার করে ফেলে গল্পে। আমি গল্পটা এখন বলতে চাচ্ছি না, আপনারা যখন আমার এই টেলিফিল্মটা অনের হবে দেখবেন, তখন গল্পটার থিম বুঝতে পারবেন এবং চমৎকার একটা গল্প। হ্যাঁ, সচরাচর আমাদের এই এখনকার যে ট্রেন্ডিং গল্পগুলো চলছে সে গল্পের একদম বাহিরে। মানে আমি আসলে এই ধরনের গল্প এই ধরনের গল্পে কাজ করতে খুব লাইক করি। দেন আমি যদিও 2 বছর আগে থেকেই আসলে ডিরেকশন দিচ্ছি, বাট আমি আসলে আড়ালে ছিলাম।
আচ্ছা, আচ্ছা।
মানে আমি আমার এডি ক্রিয়েটিভ টিমের ব্যানারে আসলে কাজগুলো অন এয়ার করেছি। তো ফার্স্ট টাইম আমি আসলে এই দুটো টেলিফিল্ম এবং নাটকে আমি আমার নাম ঘোষণা করেছি যে সবাই জানুক যে আমি এখন কন্টিনিউ এই কাজটি করতে চাই, বাকিটা আল্লাহর ইচ্ছা।
আচ্ছা,
যদি আমি এখানে হেরে যাই আমি থেমে যাব, কিন্তু আমি রেগুলার অ্যাক্টিং করে যাবো। অ্যাক্টিং হচ্ছে আমার অনেক অনেক বড় একটা শখের জায়গা। হ্যাঁ, আমি প্রায় 16 বছর ধরে এখানে থিয়েটার থেকে শুরু করে অ্যাক্টিং প্র্যাকটিস করছি, করে যাচ্ছি।
আচ্ছা।
বেসিক্যালি আমি বাবার ক্যারেক্টার করি। আর আজকে আমি জয়িতাকে পেয়ে, মোশাররফ ভাইকে পেয়ে অনেক হ্যাপি। ওনারা সবাই যার যার জায়গা থেকে দুর্দান্ত আমাকে অ্যাক্টিং দিয়েছে, সার্ভিস দিয়েছে, আমাকে আসলে মানে পেইন দেয়নি, পেইন ছাড়া কাজ করেছে। আমি একজন নিউ কামার শিক্ষানবিশ ডিরেক্টর হিসেবে যে সার্ভিসটা ওনারা আমাকে দিয়েছে, আমি আসলে বলতে পারবো সো প্রাউড পুরো টিমকে নিয়ে। আর দিলারা ম্যাম তো আসলে বলার কিছু নাই নতুন করে। এছাড়া অন্য অন্য যে আর্টিস্টরা ছিল, ওই যে শাকিল, মুকুল জামিল, হ্যাঁ, তারপর মিজান ভাই, ওনারা আরও অন্য অন্য আর্টিস্টরা আছে। তারপরে হচ্ছে মায়া, হ্যাঁ, মায়া মিতু, ও আসলে ও মোশাররফ ভাইয়ের ওয়াইফের ক্যারেক্টার করেছে। সবাই যার যার জায়গা থেকে বেস্ট অ্যাক্টিংটা আমাকে দিয়েছে। I hope আমরা ট্রাই করেছি ভালো একটা টেলিফিল্ম মানে আমাদের দর্শকদেরকে দেখানোর জন্য। আর এই টেলিফিল্মটা যাচ্ছে, আমরা প্রথমেই মনে করেছিলাম যে আমরা একটা টেলিভিশনে অন এয়ার করবো। আসলে আমাদের অনেকটা বাধা আছে এখানে, বা একটা প্রফিটের একটা ব্যাপার আছে, একটা মানে দরদামের একটা ব্যাপার আছে, যেটা আমাদের হচ্ছে না। সেক্ষেত্রে আমরা ক্যাপ্টেন media নামে একটি চ্যানেল আমরা এটা অন এয়ার করবো খুব শিগগিরই, হয়তো আগামী 21শে ফেব্রুয়ারি আগে হতে পারে বা আগে পরে হতে পারে। তার আগে এই টেলিফিল্মে একটা গান আছে, সুন্দর একটা গান, যেটা ইমোশন নিয়ে আসলে গানটা আসলে আমরা করেছি। এখানে আমরা 14 ফেব্রুয়ারির হয়তো আগে পরে এটা রিলিজ দেবে। 14 ফেব্রুয়ারি আমি যতটুকু জানি এর আগে মনে হয় শবে বরাত আছে, এই জন্য আমরা হয়তো 2 দিন আগে পরে হতে পারে। সো এই জন্য আর কি আমরা হয়তো একটু ডিসিশন চেঞ্জ করবো।
আপনার আরেকটি একক নাটক রয়েছে, সেটাতে কাকে কাকে কাস্টিং করেছেন এবং সেটার মেসেজটা কি ছিল?
জি, ও সেটা মেসেজটা হচ্ছে একজন নারী, একটা মেয়ে বলতে পারেন, সে তার একটা বেকার বয়ফ্রেন্ডকে ভালোবাসে, যে প্রাইভেট টিউটার ছিল, সে স্ট্রাগল করে লাইফ আসলে কে মানে লিড করেছে। তার মাও একজন টিচার থাকে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে ওনারা হিরোইন চাই তাকে আসলে বিয়ে করতে বা পেতে, কিন্তু হিরোইনের বাবা অনেক বড় লোক থাকে, অ্যাকসেপ্ট করে না। সচরাচর গল্পে যেটা হয় আর কি। তো একটা পর্যায়ে আমার যে হিরো গল্পের একক নাটকে, সেক্ষেত্রে উনি বিসিএস দিয়ে আসলে পুলিশ অফিসার হয়। সেক্ষেত্রে অনেক লেট হয়ে যায়, অলরেডি নায়িকা বিয়ে করে বাচ্চা হয়, কিন্তু নায়িকার ওই যে হাজবেন্ড তাকে আবার দুষ্কৃতকারীরা মেরে ফেলে, মানে কোনো একটা কারণে।
আচ্ছা, আচ্ছা।
পরে নায়িকার শেষ পর্যন্ত তার ওই বয়ফ্রেন্ডকে পাই, এই জন্য নামটা কিন্তু শেষ পর্যন্ত তুমি।
আচ্ছা, আচ্ছা।
তো এই নামটা এইভাবে আসছে। সো I hope সবাই আমার অডিয়েন্স ভালো কিছু পেতে যাচ্ছে।
আমরা জানি যে দীর্ঘ বিরতির পর আপনি অনুভবে তুমি টেলিফিল্ম দিয়ে আবারও নিয়মিত হচ্ছেন নাটকের জগতে।
জি জি।
এতে আপনার অনুভূতি কি?
ধন্যবাদ আপনাকে। আসলে দীর্ঘ বিরতির পর কাজ শুরু করেছি। আমার সাথে আমার খুব ভালো লাগছে, আমার সাথে ভালো কিছু লোক কাজ করছেন এই অনুভবে তুমি টেলিফিল্মে। তার মধ্যে আপনারা জানেন লিভিং লিজেন্ড দেলোয়ার জামান আছেন। আর ধন্যবাদ জানাচ্ছি দেলোয়ার উদ্দিন ভাইকে, যিনি আমাকে সুযোগ দিয়েছেন কাজ করার জন্য। আর সাথে আছে জয়ী, নিউ কামার, সে নতুনদের মধ্যে খুব ভালো করেছে এবং আমাকে অনেক সহযোগিতা করেছে। আমি দীর্ঘদিন পরে আবার অভিনয়ে ফিরেছি, চেষ্টা করছি ইনশাআল্লাহ কন্টিনিউ করব। অনেক ভালো লাগছে, আমি অনেক আশাবাদী এই অনুভবে তুমি টেলিফিল্ম নিয়ে। আমি কাজ করতে চাই media তে, নিঃসন্দেহে এটা আমার ভালো লাগার একটা জায়গা। আমি অতীতে কাজ করেছি এবং আবার ফিরে এসেছি। যদি আমার দর্শক চায় আমি অবশ্যই কাজ করব। এটা আমার একটা ভালো লাগার জায়গা।
এই যে মধ্যের যে সময়টা ছিল, এই সময়টাতে আপনি কোথায় ছিলেন?
এই সময়টাতে আমি দেশে ছিলাম, দেশের বাইরে ছিলাম।
মিলে যেত
আমার কিছু ব্যক্তিগত ব্যস্ততার কারণে কাজ করা হয়নি।
টেলিফিল্ম বা নাটকের মাধ্যমে আপনি কি তুলে ধরতে চান বেসিক্যালি?
সামাজিক বার্তা।
আমাদের অনুভবে তুমি না টেলিফিল্মে আমাদের যে কাস্টিং আপনি দেখলেই বুঝতে পারবেন। এখন যে নাটকগুলি হয় 3, 4 জন 5 জন দিয়ে পুরো নাটক টেলিফিল্ম শেষ, কিন্তু আপনি আমাদের এই অনুভবে তুমি টেলিফিল্মের মধ্যে একটা ফ্যামিলি এনভায়রনমেন্ট পাবেন, যেখানে অনেকের কাজ করার সুযোগ আছে, একটা বাচ্চাও আছে। আমাদের 2-3টা ফ্যামিলির মধ্যে যে বন্ডিং, সামাজিক একটা বন্ধন, পরিবার, এই জিনিসটা আমি তুলে ধরার চেষ্টা করেছি। কারণ আমি মনে করি এই আমাদের পারিবারিক বন্ধন এবং আমাদের যে ফ্যামিলি এনভায়রনমেন্টাল যে বিষয়গুলি, এই বিষয়গুলি নাটকের মধ্যে দিয়েই উঠে আসতে হবে। কিন্তু সেটা আসলে পাওয়া খুব কঠিন এই সময়ে। বাকিটা আপনারাই জানেন কিভাবে কি হচ্ছে। অনেক নাটক, সিনেমা, টেলিফিল্ম হয়, কিন্তু আমাদের নাটকগুলিতে সমাজের জন্য মেসেজ খুবই কম থাকে এবং অনুভবে তুমি টেলিফিল্মের মধ্যে একটা সুন্দর মেসেজ আছে আমাদের সমাজের জন্য, সকল শ্রেণীর দর্শকের জন্য।
যে অনুভবে তুমি যে টেলিফিল্মের যে গল্পটি আপনার কেমন লাগলো?
আচ্ছা, প্রথমে আমি ধন্যবাদ জানাতে চাচ্ছি সীমান্ত টিভিকে আমাদের মাঝে আসার জন্য এবং কিছু স্পেসিফিক প্রশ্ন নিয়ে আসার জন্য। অনুভবে তুমি যেই টেলিফিল্মটা আছে এটা রচনা এবং পরিচালনায় আছে আমাদের দেলোয়ার উদ্দিন ভাইয়া, খুবই প্রমিনেন্ট একজন আর্টিস্ট বলা চলে। অ্যান্ড তার সম্পর্কে আমার বলার মেনলি আমি মুখে ভাষায় প্রকাশ করতে পারবো না, ভীষণই ভালো। আর আমাদের গল্পটা আমরা এরম করা ট্রাই করেছি যেটা একটু সাসপেনশিয়াস থাকবে, বা যে স্টোরিটার মাঝে আমরা প্রত্যেক 5 মিনিট পর পর চিন্তা করব এরপর কি হবে, এরপর কি হবে। আমাকে যখন দেলোয়ার ভাইয়া কল করে যে জয়ী একটা টেলিফিল্মের জন্য আমরা তোকে বেছে নিচ্ছি, আমি গল্পটা সাবমিট করতে বলেছিলাম ভাইয়াকে। ভাইয়া যখন গল্পটা পাঠিয়ে থাকে আমি আর কিছু জিজ্ঞেস করিনি, আমি বলেছি ভাইয়া সিলেক্ট করো, আমি আসছি।
মানে তার গল্পটা এত হার্ট টাচিং ছিল আর আমার কাছে এত ভালো লেগেছে, আমি চলে এসেছি। অনুভবে তুমি নামের মতোই আমরা গল্পটাকে সাজিয়েছি। গল্পটার মাঝে আমরা এমন অনেক কিছু দেখতে পারবো যেখানটায় আমরা একজন ছেলের দায়িত্বশীলতা, ছেলের তার মায়ের প্রতি ভালোবাসা, ছেলের তার ফিউচার পাস্ট সবের প্রতি যে তালগুল মিলিয়ে চলা, সব কিছুই আমরা একটা গল্পের মাঝে দেখতে পারবো, প্রকাশ পাচ্ছে। তো অনুভবে তুমি গল্পটা এমন একটা গল্প হতে চলছে যেটা সকলের মনকে নাড়া দেবে।
এই টেলিফিল্মটি কোথায় যাচ্ছে, মানে কোন প্ল্যাটফর্মে যাচ্ছে, এটা যদি একটু ক্লিয়ার।
আচ্ছা, আমাদের ভীষণই ইচ্ছে ছিল টেলিভিশনে দেওয়ার জন্য, বাট কিছু টেকনিক্যাল ত্রুটির জন্য আমরা আপাতত দিতে পারছি না। আমরা ক্যাপ্টেন media নামে একটা চ্যানেলে দিচ্ছি আপাততর জন্য, পরেরটা ইনশাল্লাহ দেখা যাক কী হয়। আর ডিরেকশনের কথা যদি আমি বলতে চাই, আমি বলবো আমার করা কাজগুলোর মাঝে এটা একটা সোভার অ্যান্ড বেস্ট ডিরেকশন বলা চলে, যেখানটায় ডিরেক্টর ছিল ভীষণই dedicated and super warm and calm person, যিনি সকলকে সমানভাবে আগলে রেখেছে, সমানভাবে আদর করেছে। আমরা কাজটাকে এমন মজা করে করেছি, আমাদের মনে হয়নি আমরা কাজ করছি, বা কারো মন খারাপ থাকা, কারো মন খারাপ রইলেও তিনি যেভাবে আমাদের সকলকে ট্যাকেল দিচ্ছিলেন, মিশছিলেন। ডিরেক্টর যদি ভালো হয়, এনভায়রনমেন্ট যদি ভালো হয়, কাজ করার মজা, স্পার্ক, ইচ্ছে সব কিছুই বেড়ে যায়। তো ডিরেকশনের জন্য সবার প্রথমে আমি তাকে ধন্যবাদ জানাচ্ছি। তিনি না রইলে এত স্মুথ কাজ আমরা করতে পারতাম না। অনেক ধন্যবাদ।
মানে মডেল এবং হচ্ছে রাইটার, অভিনেতা প্লাস হচ্ছে ডিরেক্টর, এই চারটা অপশনের মধ্যে আপনি কোনটা বেছে নেবেন?
উনাকে নিয়ে যদি আমি বেছে নিতে চাই, তবে বেছে নেব উনার মনুষ্যত্ব এবং উনার ব্যক্তিত্ববোধ। এই দুটো যদি আমি পেয়ে যাই, আমার হয়তো বা ইন্ডাস্ট্রি লাইফে আর কিছু লাগবে না, কারণ এই দুটোর মাঝে উনার সব লুকিয়ে আছে। উনার এত সুপ্ত প্রতিভা চার বাক্যে বা চার শব্দে আমি প্রকাশ করতে পারবো না। এই সুপ্ত প্রতিভাগুলো আমরা যারা জুনিয়র আর্টিস্ট আছি আমাদের শেখা অনেক দরকার। অ্যান্ড উনার থেকে আমি রোজ কিছু না কিছু নতুন শিখি। উনি একটা আমার জীবনে মোটিভেশনাল স্পিকার। উনি যেভাবে আমায় সাপোর্ট করেন বা যেভাবে আমায় মোটিভেট করেন ডে বাই ডে, বিভিন্ন প্রবলেম আমি যখনই ফেস করি সবার আগে আমি উনার সঙ্গে শেয়ার করি যে ভাইয়া এখন কী করব, কী করা উচিত, যেরকম সুইটেবল ওয়েতে ট্যাকেল করে দেন, হ্যাটস অফ। উনাকে নিয়ে আমার বলার মতো ভাষা যদি থাকতো আমি হয়তো একটা উপন্যাস লিখে ফেলতাম। আমার ভাষা, আমি ছোট হয়ে যাব যদি বলি, বাট উনি লিজেন্ডারি একটা ক্যারেক্টার।
অনুভবে তুমি
দেখতে হলে চোখ রাখুন।
ক্যাপ্টেন media তে।
ক্যাপ্টেন media তে।